চাঁদুর চাঁদি গরম। বিশ্বকাপ এভাবে হাতে হ্যারিকেন ধরিয়ে দেবে আগে জানলে সে বিশ্বকাপটারই একটা গতি করে দিত। চাঁদু হলো গিয়ে একজন চাবুক চোর, লোকে বলে জাত চোর, কেউ কেউ আবার বলে বজ্জাত চোর। বেটা কম লোকের সর্বনাশ করেছে। তা চাঁদু সেটা মেনেও নেয়, কিন্তু যে খেলার যা নিয়ম তাকেও বউ ছেলে পুলে পালতে হয়। কিছু লোকের ট্যাগ ফাঁকা হয় বলেই তার দুবেলা দুমুঠো জোটে। তাছাড়া এ তো আর ফোকটে রোজগার নয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তার গুরু ছিল টকা ওস্তাদ। তার কাছে চাঁদু দস্তুর মতো নাড়া বেঁধে ট্রেনিং নিয়েছে। খুব রগড়ানির সেসব ট্রেনিং। ট্রেনিংয়ের ধমকে কত আচ্ছা আচ্ছা লোকের আধ হাত জিভ বেরিয়ে যায়, কিন্তু চাঁদুর জন্মই এ কাজের জন্যে। ট্রেনিং শেষে পরীক্ষায় সে ফার্স্ট। টকা পিঠ চাপড়ে বলেছিল, আমার আশীর্বাদ রইল, তোর ভাত কাপড়ের অভাব হবে না কোনো দিন, আমার নামটা রাখিস। তা বলতে নেই, চাঁদু দিনে দিনে গুরুর মুখ উজ্জ্বল করেছে। রাতে বেরিয়ে কোনোদিন খালি হাতে ফিরতে হয়নি। এমন ঘুমপাড়ানি মন্ত্র ছাড়ে যে গেরস্ত একেবারে কাদার তাল। মালকড়ি হাতিয়ে গুনগুন করে কালীকীর্তন গাইতে গাইতে বাড়ি ফিরে আসে চাঁদু। কিন্তু মাসখানেক হলো তার কারবারে লালবাতি। এ তল্লাটে সবাই নিশাচর হয়ে গেছে। রাত ভোর ছেলে বুড়ো সকলে টিভির সামনে, পাড়াময় যেন মোচ্ছব। চিৎকার, চেঁচামেচি, মাঝে মাঝে বোম ফাটানো, মাঝরাতে রাস্তায় বেরিয়ে ছেলে ছোকরাদের উদ্দাম নাচ। চাঁদু ঘাপটি মেরে দেখে আর ভাবে, হলোটা কি? এভাবে চললে তো শিগগিরই কারবারে লাল বাতি জ্বলে যাবে। তাই চাঁদু খোঁজ পাত্তা লাগালো। শুনলো কোথায় বিশ্বকাপ নাকি যেন একটা হচ্ছে, আর তাতেই পাড়া গরম। চাঁদু ভাবছে একদিন টকা ওস্তাদের কাছে যাবে। তাদের ট্রেনিংয়ে কুকুর থেকে মুগুর সব কিছু সামলাবার কায়দা বাতলে দিয়েছিল, কিন্তু বিশ্বকাপ উহু, চাঁদু স্মরণ করতে পারছে না। এর মধ্যেই একদিন সুযোগ বুঝে ভ্যাবলা মণ্ডলের বাড়ি ঢুকেছিল চাঁদু। রান্নাঘরে একগোছা বাসন কোসন, সবেমাত্র হাতটা বাড়িয়েছে, অমনি বলে বলে একটা বিকট চিৎকার। ঘাবড়ে গিয়ে পড়িমড়ি করে পালিয়ে এলো চাঁদু। আরেকদিন ভালো সুযোগ এসেছিল। রুইদাস সামন্তর বাড়ির লোকজন সব টিভিতে মশগুল। সিঁড়ির ঘরে ঢুকে চালের বস্তাটা চাঁদুরা সবে মাথায় চাপিয়েছে। হঠাৎ কয়েকজন কাকু কাকু বলে কারা যেন কাকাকে ডাকতে লাগলো। কে যেন আবার দিদা দিদা বলে ডাকছে। একজন হেরে গলায় চিৎকার করছে, মার মার, মেরে শুইয়ে দে, ফাউল। চাঁদু ভাবল নিশ্চয়ই তাকে বলছে। কোনো রকমে পাঁচিল ডিঙিয়ে পালিয়ে এসেছিল সে। কিন্তু এভাবে আর কতদিন চলে? এরপর তো কপালে হরি মটর। ছেলে মেয়েগুলো শুকনো মুখে ঘুরে বেড়ায়, বউ ঝামটা দেয়, আর রাতের পর রাত এবাড়ি সেবাড়ি উকি দিয়ে ফিরে আসে চাঁদু। সেদিনও ভোর রাতে চাঁদু মনমরা হয়ে ফিরছিল। এক হাঁটু ধুলো, চোখ লাল, চুল উস্কো খুস্কো। যদু পোদ্দারের বাড়ি এসে থমকে গেলে। বৈঠকখানার দরজা হাঁট করে খোলা, আর ঘরের মেঝেতে পেট মোটা একটা বস্তা, ধারে কাছে জনমনীষী নেই। বস্তাটা যেন তার জন্যেই গ্যাট হয়ে বসে অপেক্ষা করছে। শট করে ঘরে ঢুকে বস্তাটা পরখ করে চাঁদু। ভেতরে চাল আর নারকোল। আর সময় নষ্ট করেনি চাঁদু। বস্তা মাথায় চাঁদু চলেছে। মনটা তার ভারী খুশি খুশি। বেশ বড় একটা দাও মারা গেছে। আজই বেরোবার সময় বউ বাপের বাড়ি চলে যাবে বলে শাসিয়েছে। যাক, কিছুটা তো মুখ রক্ষা হলো। ফুর্তিতে অনেক দিন পর গুনগুন করে একটা কালী কীর্তন ধরে চাঁদু। কীর্তনটা তার গলায় খেলে ভালো। কিন্তু একটু পরে চাঁদুর মনে হলো কেউ একজন আসছে তার পেছনে। ভালো করে খেয়াল করে সে। হ্যাঁ, আসছে বটে একজন হ্যারিকেন হাতে। চাঁদু ভাবে, কে না কে হবে, ভোর রাতে বাগান যাবে বোধ হয়। বড় রাস্তা ছেড়ে বাড়ির পথ ধরে চাঁদু। ছেলেপুলের মা এখনও নিশ্চয়ই ঘুমোচ্ছে। অনেকদিন পর তার মুখে হাসি ফুটবে। কিন্তু খানিক যেতে না যেতেই পেছনে সেই পায়ের শব্দ। এবার একটু ঘাড় ঘুরিয়ে আর চোখে দেখে চাঁদু। সর্বনাশ, এ যে যদু পোদ্দার! বেটা বুঝতে পেরেছে নাকি? হাঁটার গতি বাড়িয়ে দেয় চাঁদু। বুঝতে পারে যদু পোদ্দারও গতি বাড়িয়েছে। বাড়ির কাছাকাছি চলে এসেছে চাঁদু, কিন্তু পেছনেই যদু। এখন তো আর বাড়ি ঢোকা যায় না। চাঁদু তাই বাড়ি ফেলে ঘোষপাড়ার দিকে এগিয়ে যায়। কিন্তু ঘোষপাড়ার শেষ মাথায় এসে দেখে তখনও পিছু ছাড়েনি পোদ্দার।
তাই হাঁটতেই থাকে চাঁদু। ঘোষপাড়ার পর রায়পাড়া, তারপর মোল্লাপাড়া, কিন্তু পেছন ফিরলেই দেখে হ্যারিকেন হাতে যদু পোদ্দার। পা ধরে গেছে চাঁদুর, ঘাড়ে ব্যথা। একবার ভাবল মায়া ত্যাগ করে বস্তাটা ফেলে দৌড় দেবে, কিন্তু তাতে যদু যদি চিৎকার শুরু করে তখন সে আরও কেলেঙ্কারি। ভাবতে ভাবতে দাসপাড়া ছাড়িয়ে চৌধুরীদের চণ্ডী মণ্ডপের পাশ দিয়ে ফের বড় রাস্তায় পড়ে চাঁদু। সারা গা ঘামে ভিজে জবজব করছে, বুকে টান ধরেছে, তবু থামার উপায় নেই। বড় রাস্তা ধরে এগোতে থাকে চাঁদু, পেছনে যদু পোদ্দার। ক্রমশ ভোরের আলো ফুটে উঠছে, গাছে গাছে পাখির দল ক্যাচর ম্যাচর করছে। রাস্তার মোড়ে পিপকলের সামনে দুধে জল মেশাচ্ছে মাধব গয়লা। রায়দের বড় পুকুরে ডুব দিয়ে মন্ত্র জপ করতে করতে ফিরছে নিমাই ঠাকুর। চাঁদুর পা দুটো থরথর করে কাঁপছে। দেখতে দেখতে রেল স্টেশন এসে পড়ে। ওহ, এখনো পেছনে যদু পোদ্দার। আর পাচ্ছে না চাঁদু, এবার ঠিক অজ্ঞান হয়ে যাবে সে। যা থাকে কপালে বলে ধপাস করে রাস্তার উপর বস্তাটা ফেলে দেয় চাঁদু। হাঁ করে বড় বড় শ্বাস নিতে থাকে। কাছে এসে দাঁড়ায় যদু পোদ্দার, বলে, এখানে নামালি যে, প্ল্যাটফর্মে তুলে দে বাবা, গাড়ির সময় হয়ে গেল। বলে কি লোকটা? খাবি খেতে খেতে বোঝার চেষ্টা করে চাঁদু। পোদ্দার বলে, সত্যি বাবা, তোর দয়ার শরীর, দেখ না এই চাল আর নারকলগুলো মেয়ের বাড়ি নিয়ে যাব, এতটুকু মোটে রাস্তা, অথচ একটা ভ্যান রিক্সা ডাকলে এক গাড়ি টাকা নিয়ে নেবে। গরিব মানুষ আমি, কোথা থেকে পাই বল? নেহাত তোর মতো উপকারী ছেলে দু একটা আছে তাই রক্ষে। তা বাবা, অত ঘুরপথে এলি কেন? আর মাঝে মাঝে অমন ছুটছিলি বা কেন? চাঁদু তখনও বোয়াল মাছের মতো হা করে হাঁপাচ্ছে। যদু পোদ্দার তাড়া দেয়, নে বাপ, আর একটু কষ্ট করে প্ল্যাটফর্মে পৌঁছে দে বাবা বস্তাটা। চাঁদু হঠাৎ কাছাটা বাগিয়ে চো চো করে দৌড় দেয়, আর যদু পোদ্দার পেছন থেকে গলা তুলে চিৎকার করে, ওরে বাবা চাঁদু,
ওরে বাবা, চাঁদু,
হ্যারিকেনটা নিয়ে যা, তোর খুড়িমাকে দিবি।
হ্যারিকেনটা নিয়ে যা, খুড়িমাকে গিয়ে ফেরত দিবি।